সমাজের সকল স্তরের মানুষ সবাই অত্যন্ত আন্তরিক এবং সকলেই কিন্তু আমরা শান্তি চাই এবং শান্তি চাই সেই জন্যই কিন্তু সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন আমাদের সকলেরই একটি চা হচ্ছে শান্তি স্থাপন করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে হবে আমাদের পাকুন্দিয়া থানার সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে সৌহার্দপূর্ণ আছে গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রধান উপদেষ্টার অন্যান্য উপদেষ্টা এখন শপথ গ্রহণ করেছেন এখন বর্তমানে আমাদের যেই সরকার ব্যবস্থা এটি চলমান আছে সরকার ব্যবস্থার অংশ হিসেবে আপনারা জানেন যে আমাদের পাকুন্ডিয়া উপজেলায় প্রশাসন এবং আমাদের যেই থানা পাকুন্দিয়া থানায় দুটি থানায় আমাদের কার্যক্রম সময় আছে এবং যেহেতু মানুষের ভিতরে একটু আপনার বলবো কিছুটা অস্বস্তি ছিল যে আসলে আমাদের এই কার্যক্রমগুলো কিভাবে চলবে বা শান্তি শৃঙ্খলার বিষয়টি তো এখন আমরা শুধু এই মেসেজটি বার্তাটি দিতে চাই যে আমাদের সরকার আছে দেশে এবং সরকারের নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে যাচ্ছি আমাদের পাকুন্দিয়া থানায় সেভাবে আমরা তেমন কোনো তথ্য নেই যে আমাদের খুব একটা নৈরাজ্য আছে অশান্তি আছে এবং সবচেয়ে বড় কথা হলো পাকুন্দিয়ায় যারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন এবং এখানে যারা আমাদের স্থানীয় যারা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা আছেন আমাদের শিক্ষার্থী যারা আছেন এবং সুশীল সমাজে যারা প্রতিনিধি আছেন সমাজের সকল স্তরের মানুষ সবাই অত্যন্ত আন্তরিক এবং সকলেই কিন্তু আমরা শান্তি চাই এবং শান্তি চাই সেই জন্যই কিন্তু সবাই সর্বাত্মকভাবে সহযোগিতা করছেন এবং তারই একটি অংশ হিসেবে আজকে কিন্তু আমাদের এই পাকুন্দিয়া থানায় ঘাটাইল ক্যান্টনমেন্টে আমাদের জিওসি স্যার আসছিলেন ব্রিগেডিয়ার জেনারেল স্যার আসছিলেন এখানে আমাদের জেলা থেকে জেলা প্রশাসক স্যার এবং এসপি মহোদয় সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনারা কিছুক্ষণ আগে ওনারা এসে আমাদের এই ব্রিফিংটা দিয়েছেন এবং ওনারা এখানে আমাদের এই স্থানীয় নেতৃবৃন্দ রাজনৈতিক নেতৃবৃন্দর সাথে এবং সুশীল সমাজের প্রতিনিধি সহ আপনাদের সকলের সাথে কিন্তু ওনার মত করেছেন আমাদের সকলেরই একটি চা হচ্ছে শান্তি স্থাপন করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে হবে তো আমি আবারও এইটাই পুনর্ব্যক্ত করব যে আমাদের পাকুন্দিয়া থানার সার্বিক আইন পরিস্থিতি ভালো আছে সৌহার্দ্যপূর্ণ আছে এবং আমি একই সাথে এই পাকুন্দিয়া উপজেলার মানুষকে এই ব্যাপারে দিতে চাই যে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে একেবারে পাড়া মহল্লা থেকে সবাই সম্মিলিতভাবে আমাদের পাকুন্দিয়া এই উপজেলাকে একটি শান্তি শৃঙ্খলার যে স্থিতিশীল অবস্থা আছে সেই বার্তাটি আমরা পরিষ্কার ভাবে বলতে চাই এটি যেন বজায় থাকে আর সকলে সর্ব সহযোগিতা একটা কথাই বলতে চাই যে বাংলাদেশ পুলিশ সেবা প্রতিষ্ঠান আমরা যে আমাদের দাবি দেওয়ার আছে সেগুলা অবশ্যই যে কর্তৃপক্ষ আছেন সরকার আছেন সেটা দেখবেন কিন্তু আমাদের এই সেবার দরজা বন্ধ নাই সবাই আমাদের সেবা নিতে পারবেন আগের মতোই এই ঐতিহ্যবাহী সংগঠন প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান মানুষের সেবায় আইনগত